উনি তো দেখছে।
আমরা যদি সিএনজিটা বন্ধ করে দেখি যে এটাতে লাইন আছে কিনা।
আমরা আজকে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঢাকা দুই থেকে তিতাস গ্যাসের অবৈধ সংযোগের বিষয়ে আমরা এই হেমায়েতপুর এলাকায় একটা অভিযান পরিচালনা করছি। আমাদের কাছে এনফোর্সমেন্ট ইউনিট নির্দিষ্ট অভিযোগ ছিল যে কিছু অসাধু ঠিকাদার, তিতাসের কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে সাভার আশুলিয়া এলাকাতে অসংখ্য বাড়িতে, ফ্যাক্টরিতে বাণিজ্যিক এবং আবাসিক অবৈধ গ্যাস সংযোগ রয়েছে। এর প্রেক্ষিতে আমরা আজকে সকাল সাড়ে নয়টা থেকে আমরা অভিযান শুরু করি। আমরা প্রথমে তিতাস অফিসে গিয়ে সেখানকার রেকর্ডপত্র পর্যালোচনা করি। এরপর আমরা তিতাসের টিম নিয়ে আমরা বের হয়ে যাই। আমরা এখন পর্যন্ত এই হেমায়েতপুর এলাকায় শতাধিক গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছি যেগুলো অবৈধ। এর মধ্যে অনেকগুলো আমরা পেয়েছি যেগুলো খুব রিসেন্টলি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কিন্তু তারা পুনরায় আবার নিজেরাই সংযোগ নিয়েছে। এটা একটা অনেক বড় অপরাধ। এ বিষয়ে আমরা তিতাস কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি। আমরা দ্রুত আমাদের কমিশনকে বিষয়গুলো জানাবো। কমিশনের নির্দেশনা মোতাবেক পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আর এই সাভার আশুলিয়া এলাকা সহ সারা বাংলাদেশে অবৈধ গ্যাস সংযোগ সহ সকল দুর্নীতির বিষয়ে কমিশনের অনুমোদন ক্রমে দুদকের এনফোর্সমেন্ট ইউনিটের অভিযান সবসময় নিয়মিতভাবে পরিচালিত থাকবে।
আইনগত কোনো।